যেহেতু এই টিভি বক্সটি গুগল সার্টিফাইড, আপনারা কিন্তু অনায়াসে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করে এটাতে ইনস্টল করে ইউজ করতে পারবেন। HDMI 2.1 থাকায় আপনারা চাইলে যে কোনো হায়ার রিফ্রেশের স্ক্রিনেও এই টিভি বক্সটি ইউজ করতে পারবেন। অবশেষে আছে ডলবি ভিশন এবং HDR10+ support, তাই আপনি কিন্তু কন্টেন্ট ওয়াচিং এবং ভিডিও প্লেব্যাকে দারুণ একটি এক্সপিরিয়েন্স পাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম DRM ইলেকট্রনিক্সের আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো একটি চমৎকার টিভি বক্স নিয়ে। এটি হচ্ছে Xiaomi TV Box S 2nd Generation। এটার মাধ্যমে আপনার ঘরের যে কোনো পুরনো টিভিকে আপনারা স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবেন। তাহলে শুরু করা যাক এই টিভি বক্সের বিস্তারিত রিভিউ, জেনে নেওয়া যাক এর বিশেষ বৈশিষ্ট্য এবং ফিচার্সগুলো। প্রথমেই শুরু করব আনবক্সিং দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আনবক্সিং। আমরা এই বক্সটি খুললে পাবো এর মধ্যে আরেকটি বাক্স। এই বাক্সর মধ্যে আপনারা পাবেন এরকম কম্পোনেন্ট, আপনারা পাবেন এরকম একটা ইউজার ম্যানুয়াল Xiaomiর পক্ষ থেকে। আর তারপরে আমরা পাবো এর টিভি বক্সটি। এটা কিন্তু খুবই ছোট, খুবই লাইট ওয়েট এবং খুবই সিম্পল একটি ডিজাইনে তৈরি করা হয়েছে। এরপরে যদি আমরা দেখি ভিতরের অংশে আমরা পাবো HDMI to HDMI কেবল, পাবো একটি পাওয়ার অ্যাডাপ্টার এবং পাবো একটি রিমোট। এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। উপরের দিকে Xiaomiর ব্র্যান্ডিং রয়েছে, আর এই পাশে কিন্তু একদমই ক্লিন এবং এই পাশেও একদম ক্লিন। আর এখানে আপনারা দেখবেন HDMI port দেওয়া আছে। এই HDMI পোর্টের মাধ্যমেই আপনার টিভিতে আপনি কানেকশনটা দিবেন। এখানে HDMI কেবলও দেওয়া হয়েছে, সাথে রয়েছে একটি USB port এবং রয়েছে DC port. এই পোর্টের মাধ্যমে হচ্ছে পাওয়ার কানেকশনটা দিবেন, এটার মাধ্যমে পাওয়ারটা পাবে। আর এইখানে দেওয়া আছে একটি অডিও পোর্ট। এই অডিও পোর্টের মাধ্যমে আপনারা চাইলে স্পিকার ইনসার্ট করে টিভি বক্সটি এনজয় করতে পারবেন। আর আমরা দেখতে পাচ্ছি একটি রিমোট দেওয়া হয়েছে, খুবই সুন্দর স্মার্ট রিমোট। এটা কিন্তু সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল এবং যেহেতু এটা একটি Google certified Android TV box, তাই আপনারা কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও এবং প্লে স্টোর সব কিছুই স্মুথলি ইউজ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ডেডিকেটেড বাটন দেওয়া আছে। তো এই ছিল আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। এখন আমরা জেনে নেই এই টিভি বক্সটি কীরকম পারফরমেন্স দেয়। এই টিভি বক্সের পারফরমেন্স কিন্তু বেশ স্মুথ এবং ল্যাগ ফ্রি। এই টিভি বক্সে আপনারা প্রসেসর হিসেবে পাবেন কোয়াড কোর প্রসেসর এবং সাথে আছে 2 GB RAM এবং 8 GB storage. অবশ্যই পাবেন 4K Ultra HD resolution support. অবশেষে আছে ডলবি ভিশন এবং HDR10+ support, তাই আপনি কিন্তু কন্টেন্ট ওয়াচিং এবং ভিডিও প্লেব্যাকে দারুণ একটি এক্সপিরিয়েন্স পাবেন। এই টিভি বক্সে দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড 11 অপারেটিং সিস্টেম। যেহেতু এই টিভি বক্সটি গুগল সার্টিফাইড, আপনারা কিন্তু অনায়াসে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করে এটাতে ইনস্টল করে ইউজ করতে পারবেন। এবং টিভি বক্সের সাথেই পাবেন একটি রিমোট, যাতে দেওয়া আছে ভয়েস কন্ট্রোল ফিচার। তাই আপনারা ভয়েস সার্চ করে অথবা গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে যে কোনো কমান্ড দিয়ে ভয়েস ফিচারগুলো এনজয় করতে পারবেন।
এবার কথা বলা যাক কানেক্টিভিটি নিয়ে। কানেক্টিভিটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এই টিভি বক্সে দেওয়া হয়েছে ডুয়াল ব্যান্ড ওয়াইফাই, যার মাধ্যমে আপনারা 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজের মতো স্ট্রং ওয়াইফাই কানেকশন দিতে পারবেন। সাথে রয়েছে ব্লুটুথ 5.0 এবং HDMI 2.1। HDMI 2.1 থাকায় আপনারা চাইলে যে কোনো হায়ার রিফ্রেশের স্ক্রিনেও এই টিভি বক্সটি ইউজ করতে পারবেন। এবং দেওয়া হয়েছে একটি USB port, যেটা হচ্ছে USB 2.0, তাই আপনারা যে কোনো পেন ড্রাইভ অথবা কার্ড রিডার দিয়ে কন্টেন্ট অথবা ফাইল স্টোরেজ ইউজ করতে পারবেন। এবার জেনে নেই এই টিভি বক্সের কিছু সুবিধা এবং অসুবিধা। প্রথমেই সুবিধা দিয়ে শুরু করি। এটি একটি Google certified Android TV box, সাথে অবশ্যই পাবেন ভয়েস কন্ট্রোল রিমোট এবং রয়েছে 4K plus Dolby Vision support. এটি সেট আপ করা খুবই সহজ এবং অবশেষে পাচ্ছেন স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স। এবার জেনে নেই কিছু অসুবিধা। স্টোরেজ একটু কম পাবেন এবং থাকছে একটাই USB port. তো এখন কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই টিভি বক্সের প্রাইস কত। এটি কিন্তু দারুণ একটি টিভি বক্স, এটি কিন্তু খুবই ইউজার ফ্রেন্ডলি এবং স্মুথ এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। এটার মার্কেট প্রাইস বর্তমানে বাজারে 6500 থেকে 7000 টাকার মতো। আমরা দিচ্ছি এই প্রোডাক্টে স্পেশাল ডিসকাউন্ট এবং ধামাকা অফার। আমাদের কাছে পাবেন Xiaomi TV Box 2nd Generation মাত্র 6200 টাকায়। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে অনেক টিভি বক্সের কালেকশন দেখে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লেভেল 3। এবং আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও এই সকল পণ্য পারচেস করতে পারেন। আপনারা পাবেন অবশ্যই হোম ডেলিভারি সুবিধা। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে drm.com.bd। সব কিছু মিলিয়ে আপনারা যদি অল্প বাজেটে বেস্ট Android TV box খুঁজে থাকেন, তাহলে কিন্তু এটা হতে পারে আপনার জন্য একদমই পারফেক্ট চয়েস। এটার মধ্যে আপনারা পাবেন fast performance, smooth user experience এবং কন্টেন্ট ওয়াচিংয়ে পাবেন সিনেম্যাটিক অভিজ্ঞতা। এই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন কন্টেন্টের জন্য বেল আইকনটি অন রাখবেন। এই প্রোডাক্ট নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং নেক্সটে আমরা কোন প্রোডাক্টটি রিভিউ করতে পারি সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।